আমাদের খুব বিনয়ের সহিত অনন্তকালের জন্য যে জান্নাত, এই জান্নাতটা হাসিল করতে হবে। যাদেরকে আল্লাহ ভালোবাসবেন তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন, যাদেরকে আল্লাহ পছন্দ করবেন তাদেরকে আল্লাহ কি জান্নাত দিবেন। সহজ কিছু আমল, দুইটা আমলের কথা বলে যাই, সামনে মাহে রমজান আসতেছে, আমরা যদি একটু করতে পারি আমলগুলি, তো অবশ্যই আল্লাহ আমাদেরকে মায়া করবেন, ভালোবাসবেন, জান্নাত দিবেন। যে আয়াতগুলি আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি, একটা আয়াত থেকে অল্প কিছু কথা বলবো। আল্লাহ এখানে ওই আয়াতে দুইটা নির্দেশ আল্লাহ আমাদেরকে করেছেন। একটা নির্দেশ হলো, ও দুনিয়ার মানুষ, ইবাদত একমাত্র আমি আল্লাহরই করতে হবে, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ইবাদত একমাত্র আল্লাহর জন্যই করতে হবে। ওই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা নির্দেশ করেছেন, সেটা হলো কি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার সন্তানেরা, ও দুনিয়ার মানুষেরা, ও আমার বান্দারা, আরেকটা নির্দেশ আমি তোমাদেরকে করি, সেটা হলো কি, তোমার মা বাবার সাথে তুমি ভালো আচার ব্যবহার করতে হবে। অর্থাৎ মা বাবার অবাধ্য হওয়া যাবে না, মা বাবাকে ভালোবাসতে হবে, মা বাবার খেদমত করতে হবে। একটা সহজ আমল, কোন সন্তান যদি মা বাবাকে খুশি করতে পারে, ওই সন্তানের প্রতি, ওই বান্দার প্রতি মালিক আল্লাহ খুশি, আল্লাহ তাকে মায়া করে জান্নাত দিবেন। জোরে করুন একবার সুবহানাল্লাহ। এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়ার মানুষ আমরা, দুনিয়ার সন্তানরা আমরা যারা আছি, অধিকাংশ ছেলে মেয়ে আজকে আমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করতে রাজি না। তারা তাদেরকে যে সেবা করতে হবে, তাদেরকে খেদমত করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার যে করতে হবে, এটা আজকে আমরা ভুলেই গেলাম। আ দুনিয়ার মানুষ, আ যুবক ভাইয়েরা, ও আল্লাহর বান্দারা, একটা সহজ আমলের কথা বলে যাই, সেটা হলো মা বাবাকে তুমি যদি ভালোবাসতে পারো, আল্লাহ তোমাকে ভালোবাসবেন, মায়া করবেন। কেউ যদি এই দুনিয়াতে, কেউ যদি এই পৃথিবীতে ভালো থাকতে চায়, সুস্থ থাকতে চায়, হায়াতে বরকত হবে, হায়াতটা যদি বাড়াইতে চায়, ও দুনিয়ার সন্তানেরা, আজকে থেকে তুমি তোমার মা বাবার খেদমত শুরু করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে থাকো, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে থাকো। মা বাবা যদি তোমার প্রতি খুশি হয়ে যায়, মালিক আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাবে। তুই কন্যা একবার সুবহানাল্লাহ।
আর মা বাবা যদি তোমার প্রতি নারাজ হয়ে যায়, আল্লাহু আকবার, মা বাবা যদি তোমার প্রতি নারাজ হয়ে যায়, যে আমলগুলি আমরা করে থাকি, নামাজ, রোজা, হজ, যাকাত, অধিকাংশ আমলগুলি মা বাবার সাথে খারাপ ব্যবহার করার কারণে নষ্ট হয়ে যাবে। অর্থাৎ তোমার আমার কপাল জান্নাত নসিব হবে না, মা বাবাকে দুঃখ এবং কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে যাইতে হবে, জাহান্নামে যাইতে হবে, ইবাদতগুলি নষ্ট হয়ে যাবে। তোমার মা খুশি, তোমার বাবা খুশি, আমার আল্লাহ তোমার প্রতি খুশি। জোরে কোন একবার সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার সন্তানেরা, তোমার মায়ের পায়ের নিচেই তোমার বেহেশত, তোমার মায়ের পায়ের নিচেই তোমার বেহেশত। জোরে কোন একবার আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা ছিলেন, মিম্বরে বসা ছিলেন, বয়ান দিবেন। এমন সময় একটা হাদিসের কথা বলতেছি, এমন সময় আল্লাহর নবী বললেন আমিন। মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পা রাখলেন, উনি বললেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন, আল্লাহর নবী বললেন আমিন। উনি বয়ান শেষ করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে মিম্বরের মধ্যে তিনবার যে আমিন বললেন, এটা তো কোনো সময় আপনি করেন না, কেন করলেন? এর ব্যাখ্যা আমাদেরকে করেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলাম, ঠিক ওই মুহূর্তে আমার কাছে হযরত জিবরাইল আমার ভাই আসছে, আমার কানে কানে বলল, যে মানুষগুলি বৃদ্ধ মা বাবাকে পাইল, বৃদ্ধ মা বাবাকে পাইয়া তাদের খেদমত করে জান্নাতটা সহজ করতে পারলো না, জান্নাতে যাইতে পারলো না, তার ভাগ্যের পরিবর্তন করতে পারলো না, মা বাবাকে খুশি করতে পারলো না, জিব্রাইল আমার কানে কানে বলে, ওই সন্তানগুলি, ওই মানুষগুলি ধ্বংস হয়ে যাক। আমি আল্লাহর নবী বললাম আমিন। নবীজি যেখানে আমিন বলছেন, আল্লাহ যেভাবে জানাইছেন, ওই মানুষগুলি আর বাঁচার কোন রাস্তা থাকে না গো, আর বাঁচার কোন রাস্তা থাকে না। যারা মা বাবার সাথে ভালো ব্যবহার করবে না, হরে মা বাবার খেদমত করবে না, মা বাবাকে দুঃখ দিবে, মা বাবাকে কষ্ট দিবে, ওই সকল সন্তানগুলি ধ্বংস হয়ে যাবে। দুনিয়াতেও তাদের সম্মান থাকবে না, দুনিয়াতেও তাদের ইজ্জত থাকবে না, পরকালও আল্লাহ তাদেরকে জান্নাত দিবে না। জোরে কন্যা একবার নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় সিঁড়িতে পাও রাখলেন, আমিন বললেন সাহাবাই কেরামদেরকে। আল্লাহ নবী বলেন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, আল্লাহ নবী বলেন, যেই মানুষগুলি দীর্ঘ এক বছর পর একবার একটা মাস মাহে রমজানে রোজা পায়, কি পায়? এই যে মাহে রমজানে রোজা আসতেছে, মাহে রমজান রোজা রোজা পাইলো, রোজা পাইয়া আত্মশুদ্ধি করতে পারলো না, তার গুনাহগুলি মাফ করাইতে পারলো না, ওই মানুষগুলিও ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবী বললেন আমিন। তাইলে মাহে রমজানে রোজা যারা না রাখবে, মাহে রমজানে রোজা যারা ছেড়ে দিবে, ওই মানুষগুলিও ধ্বংস হয়ে যাবে, ওই মানুষগুলিও ভালো কিছু পাবে না, ওই মানুষগুলি বিপদে পড়ে যাবে। আল্লাহ নবী যেখানে আমিন বলেছেন, আল্লাহ জানাইছেন ওই মানুষগুলি ধ্বংস হয়ে যাবে যারা মাহে রমজানে রোজা পাইলো, রোজাগুলি রাখলো না, রোজাগুলি ভেঙ্গে ফেললো। কথা বলেন ঠিক কিনা? একটা সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন। কোন নবীর জামানায় এই আমল ছিল না, এরকম এক মাস রোজার কোনো সিস্টেম ছিল না। একমাত্র আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আল্লাহ মায়া করে দয়া করে কম হায়াতে ইবাদত বন্দেগী করে আত্মশুদ্ধি করে গুনাহগুলি মাফ করাইয়া জান্নাতে যাইতে পারে একটা সুযোগ আল্লাহ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
বসো
এই জন্য আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা, বাড়িতে আমার মা বোন যারা আছেন, এটা আমি ভালো করেই জানি, মা বোনেরা এত সহজে রোজা বানতে রাজি না, কষ্ট হইলেও তারা রোজা রাখবেন, কিন্তু অধিক অধিকাংশ পুরুষ আজকে রোজা রাখতে রাজি না। চেহারা বাপ নমুনা বুঝা আমি রোজাদার, আসলে মূলত সে রোজা রাখে না, বাপ ধরে নমুনা ধরে। কথা বলেন ঠিক কিনা? আসলে সে সিটার বাটপার। মুসলমান হওয়ার পরে কোন মানুষ যদি জেনে শুনে সুস্থ শরীর নিয়ে রোজাগুলি ভেঙ্গে ফেলে, তার মতন নাফরমান আল্লাহর দুনিয়াতে আর হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোটি কোটি টাকার বিনিময়ে একজন ইমানদার আল্লাহওয়ালা একটা রোজা ভাঙতে পারে না। হাজারো কষ্ট দুঃখের ভিতরেও একজন ইমানদার আল্লাহওয়ালা রোজা ভাঙতে পারে না। দুঃখের বিষয় হইল অনেক ইমানদার অনেক আল্লাহর বান্দারা মুসলমান দাবি করে এক মাস মাহে রমজানে রোজা রাখতে রাজি না, বারবার চেহারার দিকে তাকায় আর কিছু বাহানা করে,
এই সাইড দিয়ে কিছু শেয়ার।
আরো কিছু বাহানা করে। রোজার মাসটা আসলেই মানুষদেরকে শোনায়, দুকা দেয়, আমার গ্যাস্ট্রিক আছে,
এই কামাল ভাই এনে কোটে সেরানে দাও,
আমার গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিকটা রোজা আসলে বেড়ে যায়।
বাইতে কি আর সেরানে দাও।
কথা বলেন ঠিক কিনা?
গ্যাস্ট্রিকটা রোজা আসলেই বেড়ে যায়। না না, ধোঁকা দেওয়া যাবে না। দুনিয়ার মানুষকে আমার ভাইরা, যুবক ভাইরা, বাড়িতে মা বোন যারা আছেন, ধোঁকা দিতে পারবেন, মিথ্যা বলতে পারবেন। যিনি আপনি আমাকে বড় মায়া করে বানাইছেন, যিনি বড় মহব্বত করে বানাইছেন, আল্লাহকে পৃথিবীর কারো পক্ষে ধোঁকা দেওয়া সম্ভব না গো। আল্লাহ বারো করে জানে তোমার মনে কি আছে। তোমার গ্যাস্ট্রিক নাই, তারপরে তুমি বলো গ্যাস্ট্রিক আছে। আমি আল্লাহর কসম করে বলে যাই, আল্লাহকে ধোঁকা দেওয়ার কারণে, রোজা না রাখার কারণে গ্যাস্ট্রিকের কথা বললা, একদিন না একদিন মালিক তোমাকে গ্যাস্ট্রিক দিব, এমন গ্যাস্ট্রিক দিব গো তোমার খাওয়া বন্ধ হয়ে যাবে। কথা বলতে কিনা? ধোঁকা দেওয়া যাবে না, ধোঁকা দেওয়া যাবে না। আজকে থেকে মালিকের ভয় অন্তরে ঢুকায় দাও। মাহে রমজানে রোজা রাখতে হবে। শেষে তিন নাম্বার সিঁড়িতে আল্লাহ নবী বলেন আমিন। এখানে আল্লাহ নবী বললেন যে এই মানুষগুলি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শোনার সাথে সাথে দুরূদ শরীফ পড়লো না, ওই মানুষগুলিও ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীজির নাম শোনার সাথে সাথে দুরূদ পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কৃপণতা করা যাবে না, রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলের সাথে দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ পড়লেই কি আল্লাহ খুশি, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। জোরে করেন একবার সুবহানাল্লাহ। এই জন্য আমি যেই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, দুনিয়ার সন্তানেরা, ও দুনিয়ার যুবক ভাইয়েরা, আজকের থেকে একটা কাজ করা যাবে না, একটা কাজ করা যাবে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, উনি নিজে স্বপ্নে দেখেন, স্বপ্নের ব্যাখ্যাটা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা সাহাবীর কাছে আল্লাহর নবী বাড়িতে যায় বর্ণনা করেন, আব্দুর রহমান, আজকে রাত্রে আমি স্বপ্নে দেখলাম, আজকে রাত্রে আমি স্বপ্নে দেখলাম আজরাইল আলাইহিস সালাম আমার একজন উম্মতকে দৌড়াইতেছে, ধরতে পারে না, পেরেশানি, আমি আমার উম্মতকে স্বপ্নের মধ্যে কোনো উপকার করতে পারলাম না। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল গো, স্বপ্নের ব্যাখ্যাটা আপনি ভালো করে জানেন, আপনি স্বপ্নের ব্যাখ্যাটা করেন। আল্লাহর নবী বলেন, আমি যখন দেখলাম আজরাইল আমার উম্মতকে দৌড়াইতেছে, ধরতে পারে না, আজ বারবার চেষ্টা করতেছে, দৌড়াইতেছে, ধরতে পারে না, কেন এরকম হইল? চেয়ে দেখলাম যেই মানুষগুলি দুনিয়াতে মা বাবার সাথে ভালো ব্যবহার করলো, মা বাবাকে খুশি করলো, ওই মানুষগুলির মধ্যে আজরাইলের মধ্যে একটা দেওয়াল আইসা এরকম প্রতি এরকম একটা পার্টিশন আইসা দাঁড়ায় গেছে, এত সহজ আজরাইল তাকে ধরতে পারে না। জোরে কোন একবার সুবহানাল্লাহ। দেওয়াল দেওয়াল থাকার কারণে আজরাইল ধরতে চাই, ধরতে পারে না। এই কথার অর্থ হইল, ও দুনিয়ার মানুষ, যারা তোমার হায়াতে বরকত বাড়াইতে চাও, দুনিয়াতে সুস্থ থাকতে চাও, ভালো থাকতে চাও, আজকে থেকে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? যদি মা বাবা তোমার প্রতি দোয়া করে, মা বাবা তোমার প্রতি খুশি থাকে, আল্লাহ খুশি, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই।
যেই সন্তানগুলি মা বাবাকে খুশি করলো, ওই মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা? সাবধান, দুনিয়ার সন্তানেরা, মা বাবাকে দুঃখ কষ্ট দেওয়া যাবে না। রাসূল যেভাবে মা বাবাকে ভালোবাসতেন, ভালোবেসে দেখায় গিয়েছেন, এই পরিমাণ ভালো আমাদেরকে বাসতে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা ছিলেন। এমন সময় একজন বৃদ্ধ মহিলা মসজিদে নববীর দিকে আসতে শুরু করলেন। খুব কাছে যখন চলে আসলো, কথাটা খেয়াল করবেন, খুব কাছে যখন চলে আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা ছিলেন। এই বৃদ্ধ মহিলাকে দেখে আল্লাহর নবী বসা থেকে উঠা দাঁড়ায় গেলেন। এই পর্যন্তই শেষ করে নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের চাদর কানাম কত মর্যাদা, কত সম্মান, দুনিয়ার কোন মানুষের চাদর না, বিশ্ব নবীর গায়ের চাদর কানাম ওই বৃদ্ধ মহিলার পায়ের নিচে বিছায়া দিলেন। জোরে কন্যা একবার আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হয়ে গেল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে আপনার পরে আপনার থেকে কার এত বেশি সম্মান হইতে পারে গো? আপনার গায়ের চাদর কানা, আপনার গায়ের চাদর কানা ওই বৃদ্ধ মহিলার পায়ের নিচে বিছায়া দিলেন, কারণ তো আমরা বুঝলাম না। সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলেন, আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম রে, তোমরা চিনো না, জানো না, যাকে তোমরা বৃদ্ধ মহিলা, সাধারণ মহিলা বলতেছ, উনি কোন সাধারণ মহিলা না, বৃদ্ধ মহিলা না। সাহাবায়ে কেরাম তোমরা জানো না রে, খুব কম বয়সেই আমি আমার মাকে হারাইছি, যেই মায়ের দুধ খেয়ে আমি বড় হয়েছি, উনি কোন সাধারণ মহিলা না, উনি হচ্ছেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। জোরে কন্যা একবার আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, এই যে মাকে সম্মান করে আল্লাহর নবী দেখায় গেছেন, আল্লাহর নবী চাদর কানা মায়ের পায়ের নিচে বিছায়া দিছেন, বোঝা গেল পৃথিবীতে আল্লাহর পরে আল্লাহর পরে মা বাবার থেকে দামি আর কেউ হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কপাল ফোড়া মানুষ আমরা এত হারামি হয়ে গেলাম, আজকে নিজের জন্ম দাঁড়ি মা এবং বাবাকে আমরা কষ্ট দিতে একটু কি কষ্ট লাগে না। জীবনের সর্ব কিছুর বিনিময়ে একটা সন্তানকে মা এবং বাবা প্রতিষ্ঠিত করে। আহারে, বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। একদম শূন্য থেকে মা তোমাকে লালন পালন করে প্রতিষ্ঠিত করলো, বাবা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে তোমাকে পঁচিশ বছরের যুবক তোমারে বানাইলো। আহারে, আজকে তোমার কি হইল? যেই কালি বাবা পছন্দ করে একটা বিয়া করাইলো, এ বিয়া করার পরেই এখন মা বাবা আর সন্তানের কাছে ভালো লাগে না। বাবারে বলেন, আল্লাহ আমার জুদা করে দাও, তোমার সাথে আর একা চলতে খাইতে আমার আর ভালো লাগে না। কেমন হারামি, একবারও তুমি চিন্তা করলা না, পঁচিশ বছরের যুবক তোমার বানাইলো, বাবা কি পরিমাণ পরিশ্রম করলো রে, বিনা স্বার্থে, দুনিয়ার কোনো স্বার্থে নাও, একমাত্র সন্তানকে ভালোবেসে মা এবং বাবা সন্তানের জন্য যা করে ইতিহাস লিখে শেষ করা যাবে না, সারা রাত ওয়াজ করলে শেষ করা যাবে না। মার ঋণ কোনোদিন সন্তান বলতে পারবে না, বাবার ঋণ কোনোদিন সন্তান দিতে পারবে না। এত পরিশ্রম করে লালন পালন করে তোমার গায়ে শক্তি আসলো, তুমি যুবক হইলা, বিয়া করলা, তোমার বউয়ের একটু কান ফোড়া দিছে, এমনি তোমার মা বাবার তোমার মা বাবা ভালো লাগে না, জুদা হয়ে গেলা, আলাদা হয়ে গেলা, তুমি এত বেশি হারামি হয়ে গেলা। সমাজে যা আমরা দেখি, মা বৃদ্ধ মা বাবা তোমার দিকে তাকায় থাকে, বাজার থেকে ভালো খাবারগুলি নিয়ে আইসা তুমি তোমার স্ত্রী তোমার সন্তানকে নিয়ে এক ঘরের মধ্যে বৈশা খাইলা। অবাগিনী বৃদ্ধ মা তোমার দিকে বারবার তাকায় দেখে রে, আমার অর্ধ সন্তান বাজার থেকে আসলো, একবার নিয়ে আমাকে মা বলে ডাক দেয়, আমার হাতে নেই কোনো কিছু ধরে দেয়। কথা বলেন ঠিক কিনা? নাকি এমন পরিবার নাই? এমন অনেক পরিবার আছে, অনেক পরিবার আছে গো, সন্তানগুলি আজকে অবাধ্য হয়ে গেছে, বাবার কথা শুনতে চাই না, মার কথা শুনতে চাই না। অবাধ্য হওয়ার কারণে এই সন্তান নিজেও ধ্বংস হয়ে যাবে, কাল কিয়ামতের মাঠে জাহান্নামী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে, যারা মা বাবার সাথে ভালো ব্যবহার করবে না, তাদের ইবাদত কবুল হবে না। সহজ একটা আমলের কথা বলে দেই। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি একবার মায়ার নজরে বাবার চেহারার দিকে তাকাই, মার চেহারার দিকে তাকাই, আমার আল্লাহ নবী বলেন তোমার আমল নামায় একটা হজের সওয়াব আল্লাহ লিখে দিবেন। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সাত লক্ষ আট লক্ষ টাকা বর্তমানে খরচ করে হজ করতে গেলে হজটা কবুল হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু আমার নবীজি বলেন একবার একবার তুমি ভালোবাসার দৃষ্টিতে মা বলে ডাক দাও, একবার তুমি বাবা বলে ডাকবা ডাক দাও, একবার তুমি মায়ের দৃষ্টিতে বাবার দিকে তাকাও, একটা হজের সওয়াব সাথে সাথে কবুল হয়ে যাবে, এতে গ্যারান্টি আছে। কথা বলেন ঠিক কিনা?
হজ করতে গেলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আল্লাহ নবী বলছেন মার দিকে তাকাইলে, বাবার দিকে তাকাইলে সাথে সাথে একটা হজের সওয়াব আল্লাহ তোমার আমল লাগাই নামাই লিখে দিবেন। একবার তাকাইবা একটা হজ, দুইবার তাকাইবা দুইটা হজ। যতবার তুমি তোমার মার দিকে রহমতের দৃষ্টিতে, মায়ের দৃষ্টিতে তাকাইবা, ততবার হজের সওয়াব হইতে থাকবে। আল্লাহু আকবার। তোমার আমল নামায় শুধু সওয়াব আর সওয়াব, সওয়াবের কোনো অভাব নাই। এত সওয়াব থাকার পরেও সন্তানগুলি মা বাবার অবাধ্য হওয়ার কারণে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক না? তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার বাবা, এই যে পীর বাবা, সব শেষ। কেউ তোমাকে জান্নাতে নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা তোমার প্রতি খুশি। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিল থেকে সামনে মাহে রমজান আসতেছে, আমি এরকম সাদা মাঠা খুব মুক্ত সুরে কিছু কথা বললাম যে মা বাবা সম্পর্কে দুনিয়ার সন্তানেরা এই কথাগুলি একটু আমল করার চেষ্টা করবেন। আপনার সংসারে বরকত হবে, রিজিকে বরকত হবে, এই সংসারে বরকত হবে, রিজিকে বরকত হবে। এটা আমার কথা না, নবীজি বলছেন মা বাবাকে খাওয়াও, তোমার রিজিকে বরকত হবে, তোমার সম্মান বেড়ে যাবে, ইজ্জত বেড়ে যাবে, পরিশেষে তোমার কোনো বিপদ নাই। দুনিয়াতে আল্লাহ তোমারে ভালোবাসবেন, পরকালে তুমি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন, তাদের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন। মাহে রমজান আল্লাহ আমাদেরকে কবুল করুন, আজকের মাহফিল কবুল করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।